কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন সবাই জয়েন হয়ে যান লাইভে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সিটি কল্পনা আবাসিক।
বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন সবাই জয়েন হয়ে যান, সবাই মিলে একসাথে আড্ডা দেই।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা?
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই?
যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই অবশ্যই
আজকে আমরা কি বা একটা নাম অর্পণা না, হ্যাঁ হ্যাঁ অর্পণা আবাসিক কইছিল, অর্পণা আবাসিক চাচার ভিডিও আছে না, ওখানে
যে কোথা থেকে দেখতেছেন যুক্ত হয়ে যান।
তুমি কি করো আমি বলবো তুমি একটা আর্মি ভিআইপি কার্ডের মতো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আজকে অর্পণা আবাসিক
নৌকার মাঝখানে ঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
শোনা আমি ভয় ভয় আমি
আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতন। শুভ দাস লিখেছেন হ্যালো হ্যালো বন্ধু, হ্যালো, thank you লাইভে জয়েন জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আগামী
আগামী আগামী
আপনাকে।
আমরা অনন্যা
মাঝে হলো সবার সেরা,
আমরা অনন্যা আবাসিকে যাওয়ার জন্য একটা নৌকা বুক করলাম।
মাঝে হলো সবার সেরা, অনন্ত কাল বিরত
নৌকার মাঝখানে যে ঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কি বলবো, নাই ছাতি নাই কিছু। হ্যাঁ,
চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতন।
আমি এই বৃষ্টি না জানাজানি করতেছি। আমি বৃষ্টিতে
গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতন।
হ্যাঁ, আগামী
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন সবাই সবাই একটু কমেন্ট করবেন। আমার ভাই বোনেরা, কলেজের ভাই বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। এবং ইসলামিক গজল গানের মাধ্যমে আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি, আর সবাই একটু কমেন্ট করবেন।
এগুলো শাড়ি দেখি
বক্সার
এই খুঁটিহীন
বোকা বক্সার পাস নাই আমরা ভয় মার
বাইরে তো সামনে তো ফাঁকা আছে,
নীল আকাশ ভুবন মাঝে
ওয়াজ গাইতেছে তো গান গাইতেছে।
সামনে তো ফাঁকা আছে, গান।
তুমি কুদরতে ইশারায় রেখেছ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই শ্যামল পৃথিবীর শস্যখানি নিপুণ তোমার হাতে এঁকেছ।
তো আমরা আজকে নতুন ব্রিজ থেকে কল্পনা আবাসিকের উদ্দেশ্য। আমরা আজকে নতুন ব্রিজ থেকে কল্পনা আবাসিকের উদ্দেশ্য।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
সেম
বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন সবাই জয়েন হয়ে যান, সবাই একটু কমেন্ট করুন কে কোথা থেকে দেখতেছেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আজকে নতুন ব্রিজ থেকে কল্পনা আবাসিকে ঘোরাঘুরির জন্য যাইতেছি।
যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করুন,
তো প্রথমেই নতুন ব্রিজের নিচে চলে গেলাম।
যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করুন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আজকে নতুন ব্রিজ থেকে কল্পনা আবাসিকে ঘোরাঘুরির জন্য যাইতেছি। প্রথমেই ব্রিজের নিচে চলে গেলাম।
নৌকা
যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
তো প্রথমে ব্রিজের নিচে থেকে একটা নৌকাতে উঠলাম। নৌকাতে উঠে আমরা
চারদিকে কি ওয়াও ওয়াও
কি অবস্থা সবার, কোথায় থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, জানাবেন। আমার ভাই বন্ধুরা যারা যারা যেখান থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন।
থেকে ঘোরাঘুরির জন্য যাইতেছি।
মিছে দুনিয়ার পিছে পড়িয়া।
কেউ আছে? কয়জন আছে?
শুভ দাস ভাই লিখেছেন হ্যালো ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য। পালাইয়া কই যাইবি রে মানুষ, পালাইয়া কই যাইবি, পালাইয়া কই যাইবি রে মানুষ, পালাইয়া কই যাইবি।
তো প্রথমেই ব্রিজের নিচে থেকে একটা নৌকাতে উঠলাম। প্রতিজন তিরিশ টাকা করে নিয়েছে ভাড়া কল্পনা আবাসিক যাওয়ার জন্য।
হুম, কি অবস্থা সবার, কোথা থেকে ভাই বন্ধুগণ?
তো হালকা হালকা বৃষ্টি পড়ে আকাশ থেকে, ভালোই লাগতেছিল।
কমেন্ট করুন সবাই, কমেন্ট করুন, যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করুন,
সময় তো বৃষ্টি পড়ে, এখন আমরা
বলবো কাটা
যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করুন। আচ্ছা, আজকে লাইভ এ পর্যন্ত, আবার কোনো তুহিন এমডি তুহিন ভাইয়া, তুহিন ভাইয়া হাই লিখেছেন। হাই ভাই, আপনি কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
মাথায় আমি সব তুলে যাচ্ছে।
সামনে রুমে যা,
হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে,
সামনের রুম ফাঁকা আছে তো ভাইয়া, আর ওরা
ফ্যানটা
হ্যাঁ
ঘুমাইছে বাইরে হবে।
ভাই আপনি কোথা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন
ফ্যানটা দি ওখানে রিল্যাক্সে কারেন্ট নাই তো যা।
দশ বার বানাইছি, দশ বার গাড়ি।
ভাই।
বোকাচোদা, সামনের রুমে যা, ওখানে ওয়াইফাই ভালো।
তোরা যাও সামনে বলে কলিজার ভাই তুহিন ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আচ্ছা বা
তো প্রথমে ব্রিজের নিচে থেকে একটা নৌকা নিলাম। তো নৌকা মাঝিকে জিগালাম যে কত করে, তো উনি বললো জন প্রতি তিরিশ টাকা করে কল্পনা আবাসিক যাইতে।
তো ভাই আজকে এ পর্যন্তই রাখতেছি,
তো আকাশ থেকে হালকা হালকা বৃষ্টি পড়ে, তো ভালোই লাগতেছিল।
কারণ এদিকে শুটিং চলতেছে আরো আমাদের টিমের অন্যান্য লোকজন যারা আছেন ওরা রুমের ভেতর বসে শুটিং করতেছে, ওদের শুট চলতেছে, ওরা এডিটিং এর কাজ চলতেছে,
আমি এবং আমার বন্ধু মানুষই নৌকাতে উঠছে। একটা নৌকা নিলাম।
জন্য আজকে এ পর্যন্তই।
মাঝিকে জিগালাম যে কত করে, তো উনি বললো জন প্রতি তিরিশ টাকা করে কল্পনা আবাসিক যাইতে।
হুম, আল্লাহ হাফেজ, আজকের মতো এ পর্যন্তই, আবার পরবর্তীতে চলে আসবো আপনাদের মাঝে।
থেকে হালকা হালকা লাগতেছিল।
বাই।
টাকা করে কল্পনা আবাসিক যাইতে।